পূজা তার মা বাবার সাথে বসবাস করত। বাবার অনেক আদরের কন্যা ছিল পূজা, কিন্তু পূজার মা পূজাকে একটু কম ভালোবাসত। সে তার বায়নাগুলো একটু পছন্দ করত না। পূজা একটু বেশি বাইরে ঘুরতে পছন্দ করত। ছোট্ট পূজা একদিন তার বাবার কাছে এসে বায়না করতে থাকে, বাবা, ও বাবা, বলো না তুমি আমায় এবার অনেক দূরে ঘুরতে নিয়ে যাবে? আমার স্কুল ছুটি দিয়েছে, আমি বাড়িতে থাকতে থাকতে বোর হয়ে গেছি। বাবা, বলো না বাবা, কবে নিয়ে যাবে ঘুরতে?
শোনো মেয়ের কাণ্ড, এখনই ঘুরতে চায়। আচ্ছা মা, তোমাকে বাইরে ঘুরতে নিয়ে যাই তাহলে তো হলো, দূরে আবার কোথায় যাবে বলো? এখন ঠান্ডার সময়, বাইরে গেলে তোমার যে ঠান্ডা লেগে যেতে পারে, এতে তোমার শরীর খারাপ হবে।
হ্যাঁ পূজা, তোর বাবা তো ঠিকই বলেছে, শুধু শুধু এখন বাইরে গেলে অনেক টাকারও খরচ হবে। তুই কেন বুঝিস না, এত ঘোরাঘোরা কিসের, যা গিয়ে পড়তে বস।
আহা, তুমি মেয়েটার সাথে এমন ভাবে কথা বলো কেন? ও আমাদের একটা মাত্র কন্যা, একটু ঘুরতে চেয়েছে, এতে ওর সাথে কেউ এমন ভাবে আচরণ করে নাকি? ওর সাথে সবসময় ভালোভাবে কথা বলবে। তুমি যাও, নিজের কাজ করো, আমি দেখছি বাকিটা।
আমি যখনই কথা বলি তখনই তুমি আমার সাথে এমন করো। আচ্ছা ঠিক আছে, তোমার মেয়ে ঘুরতে চেয়েছে, তোমার যেমন চাই তুমি তাই করো, আমি গেলাম আমার কাজে। এমনটা বলেই পূজার মা রেগে মেগে সেখান থেকে চলে যায়। পূজা তার বাবার কথা শুনে অনেক খুশি হয় আর বলে, আমার সোনা বাবা, সত্যি তুমি আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাবে? জানো বাবা, মা সবসময় আমাকে ধমক দেয়, বাইরে যেতে চাইলেই মা শুধু শুধু রেগে যায়। আমারও তো ইচ্ছা হয় বাইরে ঘুরতে যাই।
হ্যাঁ মা আমার, আমি তোমাকে এবার অনেক দূরে নিয়ে যাব, যেখানে গেলে তুমি আর তোমার মা অনেক খুশি হয়ে যাবে। তোমার মা একটু হিসাব করে চলে, তাই এমন করে, কিন্তু আমার মেয়ের মন রক্ষা করতে আমি কোনো হিসাব করব না যে আমি অফিস থেকে এক সপ্তাহের ছুটি নিব আর তোমাদেরকে অনেক দূরে এক সুন্দর জায়গায় নিয়ে যাব।
এবার তো পূজা মহা খুশি। এরপর পূজার বাবা সত্যি সত্যি এক সপ্তাহের ছুটি নিল। তারপর সে ঘরে এসে এই খুশি সংবাদ তার মেয়ে ও বউকে জানালো।
তোমরা এক সপ্তাহের জন্য নিজেদের সুন্দর সুন্দর ড্রেসগুলোকে প্যাক করে নাও আর প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নাও। আমরা কালই যাচ্ছি আর এক সপ্তাহ আমরা ঘুরবো, অনেক মজা হবে।
এটা বলার সাথে সাথেই তুমি এক সপ্তাহের ছুটি নিলে। তুমি ভেবে দেখেছো বাইরে যে খাওয়া দাওয়া ও ঘোরাফেরা দিয়ে কত খরচ পড়ে যাবে?
আচ্ছা ঠিক আছে, তবে তোমার যেতে হবে না, আমি আর আমার মেয়ে যেয়ে ঘুরে আসি।
না না, এ কেমন কথা, আমি এখনই যাচ্ছি কাপড় গোছাতে, তোমরা যাবে আর আমি যাব না।
দেখেছিস তো মা, তোর মায়েরও ঘুরতে মন চায়, শুধু টাকার দিকে তাকিয়ে এমন করে। হা হা হা।
তারপর তারা সবাই মিলে হাসি তামাশা করে। পরের দিন সকাল সকালই তারা বেরিয়ে যায় অজানা এক জায়গার উদ্দেশ্যে। সেখানে যেয়ে তারা হোটেল বুক করে। পূজার সেই জায়গাটা খুবই পছন্দ হয়। সে জানালা দিয়ে বাইরে দেখছিল। সে দেখে বাইরে ঘন কুয়াশা আর বরফে ঢেকে গেছে। এটা দেখে তার খুবই ভালো লাগে। সে তার বাবার কাছে আবদার করতে থাকে, বাইরে কত সুন্দর বরফ জমেছে। বাবা, আমি বরফগুলো দেখতে চাই, চলো না বাবা। আমি এত বরফ একসাথে কখনোই দেখিনি, কত সুন্দর লাগছে। আমি ওগুলো ছুঁয়ে দেখতে চাই, আমি বাইরে যেয়ে ওগুলো উপভোগ করতে চাই। ঘরে থেকে দেখতে আমার একটু ভালো লাগছে না, চলো না বাবা। পূজা, এই তো আমরা মাত্র এলাম, এখন একটু বিশ্রাম নিতে দে। এমন কেন করছিস? আর বরফে খেললে সত্যি সত্যি তোর শরীর খারাপ করবে। তোর বাবাকে একটু রেস্ট নিতে দে। না না, আমি এখনই যাব, বাবা আমাকে নিয়ে যাও।
আচ্ছা মা চলো, তুমিও কি যাবে?
না না, আমি একটু বিশ্রাম নিব।
ঠিক আছে মা, তুমি আর আমি যাই, চলো।
তারপর পূজা তার বাবার সাথে বাইরে বরফে খেলা করে। অনেক সময় পর পূজার বাবা তাকে বলে,
মা, এবার ঘরে চলো, তোমার যে সত্যি সত্যি ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লাগলে তোমার মা কিন্তু প্রচন্ড রেগে যাবেন আর তোমাকে অনেক বকবে, আমাদের ঘোড়াটাই মাটি হয়ে যাবে। এখনো এক সপ্তাহ সময় আছে, মাত্র তো একদিন হলো। চলো এবার ঘরে যেয়ে বিশ্রাম নেবে।
আচ্ছা বাবা ঠিক আছে, কালকে আমি আবারও বরফে খেলবো, কি মজা, আমার অনেক আনন্দ লাগছে বাবা। আমি এত সুন্দর দৃশ্য এর আগে কখনোই দেখিনি।
হ্যাঁ এবার চলো।
তারপর তারা তাদের রুমে চলে যায়, কিন্তু প্রচন্ড ঠান্ডায় এভাবে বরফ নিয়ে খেলতে থাকার কারণে পূজার শরীরে জ্বর এসে যায়। সে বিছানায় যেতেই ঠান্ডায় কাঁপতে থাকে। তখন পূজার বাবা তাকে বলে,
দেখলি তো মা, তোর শরীরটা মনে হয় খারাপ, আমি যাই তোর জন্য ওষুধ নিয়ে আসি।
তারপর পূজার বাবা বাইরে চলে যায় আর সে পূজার জন্য ঔষধ নিয়ে আসে আর তার মাকে দিয়ে বলে,
পূজার মা, এই ওষুধটা পূজাকে খাইয়ে দাও। আজকে সারা রাত তুমি ওর দিকে খেয়াল রাখবে, একটুও ঘুমাবে না কিন্তু। আমার মেয়ের জন্য কিছু না হয়। আমার হঠাৎ করে অফিস থেকে কল এসেছে, আমাকে আজকে যেতে হবে, কালকে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
পর পূজার বাবা চলে যায়। তখন পূজার মা পূজার ওপর প্রচন্ড রেগে যায়। সে রেগে গিয়ে পূজার ওপর অত্যাচার শুরু করে। এই মেয়ে, তোর জন্য কি আমি একটু বিশ্রামও নিতে পারবো না নাকি? তোকে আমি পই পই করে বারণ করলাম এখন বাইরে যাস না, তবুও তুই বাইরে গেলি। এখন দেখ তোর জ্বর চলে এলো। বাবার আদরে তোকে কিছুই বলা যায় না। আজকে তোর বাবা নেই, আজকে তো তোকে আমি উচিত শিক্ষা দিব। সবসময় খালি জেদ করা, তাই না? চল বাইরে চল, ঠান্ডায় গিয়ে আবারও খেলবি। কিন্তু মা, আমি তো উঠতে পারছি না, আমার শরীরটা খুব খারাপ লাগছে। মা, তুমি আমার সাথে এমনটা করো না, আমাকে বিশ্রাম নিতে দাও। তবে রে, আবারও মুখে মুখে তর্ক করছিস? চল বাইরে গেলেই তো তোর শরীর ভালো হয়ে যাবে। এভাবে পূজার মা রেগে মেগে জোর করে পূজাকে ওই অসুস্থ শরীর অবস্থায় বাইরে নিয়ে যায়। তারপর সে তাকে বাইরে বের করে দিয়ে দরজা আটকে দেয়।